হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো দেখতেছেন কত পানির ভিতরে পাটগুলো অনেক সুন্দরভাবে হয়েছে। তো সকালবেলায় ঘুরতে বের হয়েছি গ্রামের মেঠো পথ দিয়ে, এবং আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বাট আকাশে অনেক মেঘ, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে। তো দেখেন কত কত মেঘ আকাশে, একদম কালো হয়ে আছে। গ্রামের মেঠো পথ। সকালের পরিবেশ আসলে অনেক সুন্দর, যা দেখলে যে কেউরই মন ভরে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।